আস্থার অপর নাম DolFin BibahaBandhan. DolFin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড ব্যক্তিকে হোয়াটসঅ্যাপে পাত্রপাত্রীর ছবি পাঠানো হবে। এক নম্বর পাত্র নাম Souvik Mondal, date of birth জন্মের তারিখ 3/1/1990, রিলিজিয়ন ধর্ম হিন্দু, কাস্ট জাতি ওবিসি, গোত্র কাশ্যপ গোত্র, ন্যাশনালিটি ইন্ডিয়ান, কমপ্লেকশন গায়ের রং শ্যামবর্ণ, হাইট উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ডায়েট আমিষ, মাদার টাং মাতৃভাষা বাংলা, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ডিভোর্স, মাঙ্গলিক দোষ নো, এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন অনার্স এবং বিএড, অকুপেশন পেশা accountant, family details middle class family মধ্যবিত্ত পরিবার, ফাদার্স নেম পিতার নাম সাধন কুমার মণ্ডল, মাদার্স নেম মায়ের নাম মধুমিতা মণ্ডল, সিবলিং ভাই বোন এনার একজন দাদা আছেন। অ্যাড্রেস ঠিকানা Kurumgram, police station Nalhati, Birbhum, pin 731242, mobile number 8158864700 অথবা 8158866900। দুই নম্বর পাত্রী নাম ঋতুপর্ণা মণ্ডল, অফিসিয়াল নাম বিপাশা মণ্ডল, মাদার্স নেম মায়ের নাম রাখি মণ্ডল, ফাদার্স নেম পিতার নাম শশধর মণ্ডল, ডেট অফ বার্থ জন্মের তারিখ 24/8/1995, কাস্ট জাতি নমশূদ্র, গোত্র কাশ্যপ গোত্র, রাশি কর্কট রাশি, গণ দেবগণ, লগ্ন ধনু লগ্ন, তিথি কৃষ্ণ চতুর্দশী, কমপ্লেকশন গায়ের রং শ্যামবর্ণ, এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা বিটেক।
প্রফেশন পেশা সফটওয়্যার ডেভেলপার। হাইট উচ্চতা 5 ফুট। বার্থ প্লেস জন্মস্থান কৃষ্ণনগর। দীক্ষিত ফ্যামিলি। কন্ট্যাক্ট নম্বর 9474418120 অথবা 8637039014 অথবা 9932232915। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.